আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আলোচনা করব হলো apostille সম্পর্কে আর কি। দুঃখিত, অনেক আগে থেকে ভিডিও বানাইতে বলছিলেন কিন্তু ভিডিও বানাইতে পারি নাই। নিশ্চয়ই জানেন আমি দেশে বেড়াইতে আসছি আর কি। এই তো এই তো এই আগামী সপ্তাহে চলে যাবো আর কি। দোয়া করবেন সবাই তাদেরকে ভালোভাবে পৌঁছাতে পারি। apostille কি প্রথম সেটা আসি। উনিশশো একষট্টি সালে মানে এই apostille এই প্রথা চালু হয়েছে আর কি, একটা কনভেনশনের মাধ্যমে আর কি। ওখানে ওই সময় যারা এই ওই চুক্তিতে যারা সই করছে তাদের দেশে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে apostille চালু হয়ে গেছে গা। এই apostille হয়েছে যেরকম ধরেন যে আমাদের দেশের একটা সার্টিফিকেট এক্সাম্পল আর কি, সেই সার্টিফিকেটটা অন্য দেশে মানে এটা গ্রহণ করবে, এটার মানে ই বিশ্বস্ততা আর কি, এক্সাম্পল আর কি, এরকম একটা সিস্টেম আর কি apostille আর কি। আর স্প্যানিশে বলে apostilla আর কি, হুম apostilla। তো বিশেষ করে স্পেনে অনেক আগে থেকেই apostille service চালু আছে। অন্য অন্য যে সকল রাষ্ট্র আছে সেই সকল রাষ্ট্রের apostille যদি সদস্য হয়ে থাকে অথবা যদি সিগনেচার করে থাকে, তারাও তাদের কাগজ স্পেনে আগে থাকতেই চলে আর কি। এখানে আমাদের কাগজ তো চলতো না, কিনা আমরা তো apostilleর সদস্য না। ওই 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 এটাকে হ্যাগ apostille না কি জানি একটা নাম দিছে আর কি, ওই apostilleর সদস্য আমরা না। তো গত বছর সরকার ওই apostilleর ওই চুক্তি নামায় অথবা সদস্য হয়েছে আর কি। এই বছর মার্চের তিরিশ তারিখ থেকে apostille চালু হয়ে গেছে আর কি। সারা বিশ্বে প্রায় একশো কতটা রাষ্ট্রে জানি apostilleর সদস্য, সব রাষ্ট্রে আমাদের এই সার্টিফিকেট চলবে। এখন আসি, স্প্যানিশ কর্তৃপক্ষ আমাদের এই আপোস্টিলকৃত সার্টিফিকেট কি গ্রহণ করবে? হ্যাঁ, ওই কনভেনশনের চুক্তি অনুযায়ী অবশ্যই স্প্যানিশ কর্তৃপক্ষ আমাদের apostilleর সার্টিফিকেট গ্রহণ করবে। কিন্তু সম্প্রতি তিরিশ মার্চ থেকে চালু হয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে গা। অনেকে এই apostille certificate নিয়ে জমা দিছে, কিন্তু তাদেরটা আরসিবো করে রাখছে। তখন এখন শোনা যাইতেছে এই যে মের দুই তারিখ থেকে এই apostille সার্টিফিকেটগুলো তারা গ্রহণ করবে স্থানখেরিয়ায়। কিন্তু ন্যাশনালিতাদের জন্য apostille certificate আরও আগের থেকেই তারা গ্রহণ করছে। ন্যাশনালিতাদের জন্য মানে রেজিস্ট্র সিভিলে কোনো সমস্যা করে নাই, এই কয়দিনও কোনো সমস্যা করে নাই, কিন্তু স্থানখেরিয়ায় তারা আরসিবো করে রাখে। তাই সেই ক্ষেত্রে আজকে তো দুই তারিখ, আল্লাহর রহমতে আজকে থেকে apostille গ্রহণ করবে সমস্ত দপ্তরে। তো সেই ক্ষেত্রে আপনাদের যত সার্টিফিকেট আছে এখন আর স্প্যানিশ এম্বাসি থেকে আর সত্যায়িত করা লাগবে না, মানে লেগালাইজেশন করা লাগবে না, apostille করলেই চলবে। এখন আসি, এক এক করে আসি। আপনি যদি একটা পুলিশ ক্লিয়ারেন্স apostille করতে চান, সেই ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স উঠানোর পর ষষ্ঠ মন্ত্রণালয় থেকে বাইর করানোর পর নোটারি করাবেন। নোটারি করে আপনি আপস্টিলের একটা ওয়েবসাইট চালু চালু করছে, একবারে সহজ। আপনি নিজেই ঢুকিয়া একটা অ্যাকাউন্ট করিয়া আপনি এটা আপনি নিজে আপস্টিল করতে পারবেন। কিন্তু এটা যে আমি বললাম সহজ, আমার আপনার জন্য সহজ, কিন্তু যারা একটু কম্পিউটার অথবা মোবাইল সম্পর্কে কম বুঝে তাদের জন্য একটু কঠিন হবে। তাদের জন্য করণীয় কি? তাদের জন্য বার্সেলোনা মাদ্রিদে অনেক ব্রোকার কোম্পানি আছে, তাদের কাছে দিতে পারেন, তারাই এই আপস্টিল করে নেবে। এই আপস্টিল করার জন্য একটা পয়সা কোথাও লাগে না। কিন্তু যদি অন্য অন্য কারো কাছ থেকে আপস্টিল সেবা নিতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই তারা একটা চার্জ করে, এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত চার্জ করে। এক এক জায়গায় এক এক রেট হইতে পারে, কিন্তু দুই হাজার টাকার উপরে কেউ কোথাও চার্জ দিবেন না। দুই হাজার টাকার উপরে অযৌক্তিক আর কি। এখন আসি, অনেক সময় আপনার বার্থ সার্টিফিকেট, নিকানামা, পুলিশ ক্লিয়ারেন্স এরকম পাঁচ সাতটা সার্টিফিকেট আপনি আপস্টিল করবেন আর কি, হুম আপস্তিয়া করবেন। এর জন্য কি আলাদা আলাদা পয়সা দিবেন? না, আলাদা কোনো খরচ হয় না। ওই একটা আইডি খুলবে, এই একটা ভাবেই একভাবেই, মানে পাঁচটা যদি সার্টিফিকেট হয় আপনি পাঁচটা সার্টিফিকেট স্ক্যান করে পররাষ্ট্র মন্ত্রণালয়, এই দুঃখিত, এই মন্ত্রণালয়ে পাঠিয়ে দিবে, আপস্টিল আপস্টিল দপ্তরে পাঠিয়ে দিবে, তারা আপস্টিল করে কিউআর কোডের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিবে। এখন আসি, বিষয়গুলো মনে হয় ভালো করে বুঝাতে পারিনি, আমি বিষয়গুলো আবার একটু বলি আর কি। আপস্টিল যেমন ধরেন যে আপনি পুলিশ ক্লিয়ারেন্স উঠানোর পর নোটারি করাবেন, নোটারি করাইয়া এরপর কি করবেন, ওই ওই আপস্টিল ওয়েবসাইটে আপস্টিলে মানে স্বউদ্যোগে একা একা কীভাবে আপস্টিল করবেন এটার জন্য আমি একটা ভিডিও বানাইছি, ভিডিওটা আপলোড দিয়েছিলাম কিন্তু ভিডিওটা গ্রহণ করে নাই, ইউটিউব এইভাবে গ্রহণ করে নাই, এটা বাতিল করে দিছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি আপনি পুলিশ ক্লিয়ারেন্স আপস্টিল করতে চান, আমি নিচে কিছু নম্বর দিয়ে রাখ, মানে ব্রোকার কোম্পানির, তাদের সাথে যোগাযোগ করে তারা এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত নেবে আর কি। কিন্তু আপনি যদি পাঁচটা সার্টিফিকেট পাঠান, পাঁচটা সার্টিফিকেটে একই রেট দিবেন, ওই দুই হাজার টাকার উপরে দিবেন না। এখন যদি চাপাচাপি করে সেটা অন্য বিষয়, বুঝেন নাই? এক্সাম্পল আর কি। মানে এই আপস্টিল করার জন্য কোনো পয়সা খরচ যায় না সরকারিভাবে, কিন্তু যে ওখানে যে একটা কামলা নিয়োগ দিবেন আপনি, এই কামলা খরচ দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে এই বিষয়ে যদি আরও কোনো দ্বিধা থাকে অবশ্যই কমেন্টস করে জানান, যাতে করে আরও সুন্দরভাবে বুঝাইতে পারি এটা কীভাবে করবেন। আমি সংক্ষিপ্তভাবে, যাতে করে ইউটিউবে আমার না ধরতে পারে, সংক্ষিপ্তভাবে আমি ভিডিওটা বানা মানে আর কি, হ্যাঁ, যাতে করে আপনারা নিজেরাও ঘরে বসে করতে পারেন। কিন্তু ঘরে বসে যখন আপনি একটা আপস্টিল করবেন, তখন ঘরে বসে যখন আপস্টিল করবেন তখন অবশ্যই বাংলাদেশি একটা নম্বর লাগবে, স্প্যানিশ নম্বরে হবে না। হ্যাঁ, আর ওখানে আমি দেখলাম এই সৌদি আরবের নম্বরে নাকি জানি হয়, সৌদি আরবের নম্বর তো আমার কাছে নাই, ওই বিষয়ে আমি ট্রাই করিনি। আমি একটু আগে আমার এক ছোটো ভাইয়ের এই আপস্টিলের জন্য অর্ডার দিছি আর কি। তাহলে এখন থেকে আপস্টিল করলেই চলবে যত সার্টিফিকেট আছে।
আশা করি বুঝতে পারছেন। আপোস্টিলের জন্য কোনো ফিস লাগে না, কোনো কিছু লাগে না। কিন্তু আপোস্টিল যদি অন্য কারো দিয়ে করান, যেরকম ধরেন যে একটা ফেসবুক আইডি আপনি করবেন, ফেসবুক আইডি খুলতে কি কোনো পয়সা লাগে না? লাগে না। এখন যদি আপনি আমারে কোন, তো আমার কামরা বিল আপনি দিবেন না, এক্সাম্পল আর কি, কথা কথা আর কি, ঠিক তেমনই আর কি। আপোস্টিল করতে কোনো টাকা লাগে না, কিন্তু কিছু ব্রোকার কোম্পানি আছে যারা আপোস্টিল করে, তারা মানে আপোস্টিল প্রতি এক হাজার থেকে দুই হাজার টাকা নেয় আর কি। আমি কিছু ব্রোকারদের নম্বর দিয়ে রাখ, মানে হ্যাঁ, তাদেরকে আপনারা মেসেজ দিয়ে তাদের সাথে আপোস্টিল করতে পারেন। এখন আসি এই আপোস্টিল কি। যেমন ধরেন যে আপোস্টিল আপনি করলেন, করার পর আপনি কি কোনো সার্টিফিকেট দিবে? না, মানে ফিজিকও কোনো সার্টিফিকেট দেবে না। তারা কিউআর কোডের মাধ্যমে অথবা পিডিএফ এর মাধ্যমে একটা সার্টিফিকেট পাঠাবে। ওইটা প্রিন্ট আউট কইরা আর আপনার যে অরিজিনাল কপি আছে, হ্যাঁ, ওইটা নিয়েই আপনি গিয়া ইয়া যদি স্প্যানিশ কোনো দপ্তরে ইয়া জমা দিতে চান, তাহলে তারা দোষী করে ফেলাবেন, মানে ওই দুইটা নিয়ে তারা দোষী করে ফেলাবেন নাকি, হ্যাঁ, তারা দোষী করে ফেলাবেন। আর বাংলাদেশ থেকে কোনো সার্টিফিকেট এখন আর তারা দোষী করবেন না। বাংলাদেশ থেকে তারা দোষী করলে ওই সার্টিফিকেট ওখানে গ্রহণ করে না। কিন্তু কিছু কিছু তেরাদুক্তর আছে বাংলাদেশে যারা স্প্যানিশ কনসুলারের অনুমোদিত আর কি, স্প্যানিশ কর্তৃপক্ষের অনুমোদন আছে, তাদের দিয়ে তারা দোষী দিলে মানে তাদের দিয়ে তারা দোষী দিলে ওইটা গ্রহণ করবে আর কি। কিন্তু যারে মন চায় তারে দিয়ে যদি আপনি তারা দোষী দেন তাহলে কিন্তু গ্রহণ করবে না। আশা করি বুঝতে পারছি, জানি না বুঝাইতে পারলাম কিনা। আমি যাইতেছি বেড়াইতে ইসে এ আমার খালা বাড়ি আর কি, তাড়াহুড়া করে ভিডিওটা বানালাম, ভিডিও যদি পরে বানাই না সারতে পারি এখন এটা আপলোড দেবো আর কি। অনেক ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যদি আরও কোনো বিষয় থাকে নিচে মেসেজ দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম, কমেন্টস করে রাখেন আর কি।